পাকা আম তো অনেক খাওয়া হলো, এবার না হয় একবার কেক বানিয়ে খাওয়া যাক। একটা আমের আঠি বাদ দিয়ে টুকরো করে রাখলাম। হাফ কাপ সুজি, হাফ কাপ চিনি, হাফ চামচ বেকিং সোডা, এক চামচ বেকিং পাউডার ভালো করে গুঁড়ো করে রাখলাম। অর্ধেকটা আম দুধ দিয়ে বেটে রাখলাম, সেটাকে এবার এই আগের মিশ্রণের সঙ্গে মিশিয়ে দিলাম এবং দিলাম ওয়ান ফোর্থ কাপ সাদা তেল। খুব ভালো করে একটা ব্যাটার তৈরি করতে হবে অল্প অল্প দুধ দিয়ে। আমি এখানে এক কাপ দুধ ব্যবহার করেছি। এবার যে বাকি আমটা সেটা চিনি দিয়ে একটা সিরাপ তৈরি করে রেখেছি। ব্যাটারের মধ্যে ড্রাই ফ্রুটস আর টুটি ফুটি দিয়ে মাইক্রো বলে ঢেলে ওপর থেকে আবার ড্রাই ফ্রুটস আর টুটি ফুটি দিয়ে সাজিয়ে মাইক্রো হাই পাওয়ারে চার মিনিট দিলেই তৈরি হয়ে যাবে এই Aam cake. এবার মাঝখান থেকে কেটে ওপর থেকে ম্যাঙ্গো সিরাপ ছড়িয়ে দিলেই তৈরি এই সুস্বাদু Aam cake.